বাবার দরবারে চলে এসেছি। এত দূর তো মানে অ্যালাউ হয়ে গেল, জানি না কতদূর কি হবে কি করে, কারণ বাইরে তো অনেক সবাই ডাকছে, ডেকে একশো টাকা দুশো টাকা তিনশো টাকা মানে গাড়ি। দোকানে তোমরা আসবে, যখন তারকেশ্বর আসবে, যে কোনো দোকানে তোমরা যখন এরকম ডালা আরে নেবে, সেইখানে কিন্তু হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে মহাশিবরাত্রি, মানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে কিন্তু মহাশিবরাত্রি। তো এখন আমি আছি কামারকুণ্ডু ব্রিজের ওপর, আর আমরা আজকে যাচ্ছি তারকেশ্বরে। তো আজকে আমরা যাচ্ছি কারণ অনেক কোশ্চেন কিন্তু আজ মনের মধ্যে আছে যে আমরা পনেরো তারিখে যে আমরা তারকেশ্বরে যাব, ওখানে কি বাবার মাথায় জল ঢালতে পারবো না ওখানে সেই যে পাত্র রাখা থাকে যাতে জল ঢাললে সেই জলটা গিয়ে বাবার মাথায় পড়ে সেরকম হবে। তো আজকে অনেক কিছু কোশ্চেন নিয়ে আমরা যাচ্ছি তারকেশ্বরে, আমাদের সাথে থাকো। আশা করি তোমাদেরও এইসব কোশ্চেনগুলোই তোমাদের মনে আছে। এখন আমরা কামারকুণ্ডু ব্রিজের ওপরে আছি, আর এইখান থেকেই কিন্তু সবাই যে জল ঢালতে যায় এই রাস্তা দিয়েই কিন্তু যায়। সামনেই যে নালিকুল ব্রিজটা আছে ওটাও কি চালু হয়েছে কিনা সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যেই কভার করব। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। আছে আমাদের সাথে আমাদের প্রত্যেকবারের ঘোড়া, এই যে আমাদের ঘোড়া প্রত্যেকবারের মতো, আর হেলমেট আছে দুটো আমাদের, আর প্রত্যেকবারের মতো অরূপও আছে আমার সাথে।
হ্যালো বন্ধুরা,
তাহলে চলো একবার মহাদেবের নাম নিয়ে আজকে জার্নি শুরু করা যায়। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
নমঃ পার্বতী পদে, হর হর মহাদেব।
आशुतोष शशांक शेखर चन्द्रमौलि चिदम्बरा कोटि कोटि प्रणाम शंभु कोटि नमन दिगंबरा।
আমার পেছনেই দেখতে পাচ্ছ এইটা কিন্তু নালিকুল ব্রিজ, আর এই ব্রিজটা চালু হয়ে যারা তোমরা জল ঢালতে যাও তারা জানবে কতটা সুবিধা হয়েছে। নিচে দিয়ে গেলে যে রেল গেটে দাঁড়াতে হতো অনেকক্ষণ, আর অত ভারী বাঁক নিয়ে অনেক সবারই অসুবিধা হতো, তো এইটা চালু হয়ে কিন্তু তাদের জন্য খুব ভালো হয়েছে। তো যাওয়ার পথে রাস্তায় কাকু ডাব বিক্রি করছিল, পঞ্চাশ টাকা করে ডাব। ডাব খেয়ে নিই তারপর যাব। মিষ্টি আছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি দেখো, আর লেখাটা তো দেখতেই পারছো, welcome to Tarakeswar. তো ভাই আর কিছুটা দূরত্বেই কিন্তু বাবার বাড়ি চলেই এসছি আমরা, এইটা তার সিম্বল। চলো যাওয়া যাক এবার।
কি করে, কারণ বাইরে তো অনেক সবাই ডাকছে, ডেকে একশো টাকা দুশো টাকা তিনশো টাকা মানে গাড়ি রেখে তারপর ডালা কিনতে বলছে।
আমাদের হ্যাঁ, মোটর সাইকেল রাখলে দশ টাকায় নেব।
এখানে তো দশ টাকায় গাড়ি রেখে দেওয়া যাচ্ছে।
আর এটা হচ্ছে রাজবাড়ির তারকনাথের পার্কিং, বুঝেছেন?
রাজবাড়ি,
হ্যাঁ, রাজবাড়ির এটা ওই দেখুন, এটা রাসমঞ্চ, এই রাসমঞ্চ মাঠ, এটা মোটর সাইকেল রাখলে দশ টাকা পার্কিং মাঠ।
হ্যাঁ রাসমঞ্চ মাঠ।
হ্যাঁ, রাসমঞ্চ মাঠ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসমঞ্চ মাঠ দশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যে আসবে তাকে বলতে হবে রাসমঞ্চ মাঠে যাবো। আচ্ছা, এখানে দেখো মোটর সাইকেল পার্কিং কিন্তু দশ টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তোমরা যদি গাড়ি ফাড়ি নিয়ে আসো তো এইখানে চলে আসবে ডাইরেক্ট, মানে কেউ যদি তোমাদের রাস্তায় ধরে সেখানে কিন্তু দাঁড়াবে না, কারণ সেখানে যদি দাঁড়াও ওরা কিন্তু ওদের মানে যে দোকান আছে দোকানে নিয়ে গিয়ে অনেক দামি দামি ডালা নিতে বলবে। যেমন তিনশো টাকা আমাদের সাথেই বলছিল কিছুক্ষণ আগে, ওখানে গাড়ি নিয়ে গিয়ে দাঁড় করাতে বললো, গিয়ে বললো তিনশো টাকা ডালা নিতে হবে। গাড়ি রেখে দিয়েছি। এবার হেলমেটগুলো যেখান থেকে আমরা ওই প্রসাদ নেবো, যে ডালা বলছে একান্ন টাকার, একশো টাকা, দুশো টাকার, তো ওখানে গিয়ে হেলমেটগুলো ওখানে রাখবো। এই যে দোকান, দোকানে তোমরা আসবে যখন তারকেশ্বর আসবে, যে কোনো দোকানে তোমরা যখন এরকম ডালা আরে নেবে সেইখানে কিন্তু হেলমেট আর জুতো খোলার ওখানেই মানে ব্যবস্থা আছে আর কি, গাড়িতে রাখার কোনো দরকার নেই হেলমেট, হেলমেট নিয়ে চলে আসবে। আমাদের যে দোকানটা থেকে ডালাটা নেওয়া হয়েছিল দেখতে পাচ্ছ নামটা অধিকারী প্রসাদ ভান্ডার, আর নাম্বারটাও দেখতে পাচ্ছ, কার্ড একটা দিয়েছে। তোমরা যারা আসবে কিন্তু এই নাম্বারে ফোন করে নেবে, তো ফোন করে নিলেই তো তোমরা রিসিভ করে নেবে নাকি? ফোন করে নিলেই রাস্তা বলে দেবে তো তোমরা? হ্যাঁ হ্যাঁ। তো যেমনটা তোমরা তোমরা এই নাম্বারে যখন ফোন করবে এরাই কিন্তু লোক পাঠিয়ে দেবে তোমাদের কাছে, তোমাদের ওখান থেকে নিয়ে চলে আসবে, ঠিক আছে? অসুবিধা হবে না। এখানে একান্ন টাকা থেকে ডালা স্টার্ট হয়, এবার তোমরা যত ওপরে দিতে পারো দেবে, সেরকম সব ব্যবস্থাই এখানে আছে।
তারপর আমরা একান্ন টাকার ডালা নিয়ে পুজো দিতে গেছিলাম। ওখানে গিয়ে তোমাদের প্রথমে দুধ পুকুরে হাত পাটা ভালো করে ধুয়ে নিতে হবে। জানি না এই ভিডিও ক্লিপটা কেন আসেনি, যাই হোক। তারপর সেইখানে বিক্রি হচ্ছে গঙ্গা জল। তোমরা যদি গঙ্গা জল বা দুধ নিয়ে যাও তাহলে ভালো কথা, না হলে ওখান থেকেই গঙ্গা জল কিনতে পারো। কুড়ি টাকা থেকে গঙ্গা জল বিক্রি হচ্ছে, তাই আমরা ওখানে কুড়ি টাকা জলই কিনেছিলাম। তারপর ওরাই তাতে সামান্য কিছু পরিমাণ সিদ্ধি এবং তাতে কিছুটা দুধ মিশিয়ে দিল।
তো জল নিয়ে নিয়েছি, এবার ভেতরে কিন্তু আমরা জল ঢালতে যাবো। জানি না ভেতরে ফোন মানে অ্যালাউ করে কি না, এতখানি তো এসেছি, ভেতরে কি হবে বলতে পারছি না। চলো ভেতরে যাই, কতটা যেতে দেয় দেখি। বাবার দরবারে চলে এসেছি। ওদিক দিয়ে চলে যাও না।
বন্ধ নাকি? এত দূর তো মানে অ্যালাউ হয়ে গেল, জানি না কত দূর কি হবে। পুরো সামনে চলে এসেছি দেখো, জাস্ট ভিড়টা দেখো, মারাত্মক ভিড় আছে আজকে থেকেই।
তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আর আমাকে হুমকিও দেওয়া হয়েছে এর আগে ভিডিও করলে ফোন জমা নিয়ে নেওয়া হবে।
তো পুজো আমাদের দুজনে দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি এখান থেকে। আর যেমনটা কি এখানে ডাইরেক্ট তোমরা বাবার মাথায় কিন্তু ঢালতে পারবে না, আর আজকেই যা ভিড় আছে মানে সেই দিনকার ভিড়টা বুঝতেই পারছো কীরকম হবে। তো যেমন ওই পাত্রে জল ঢালতে হয় ওরকমই পাত্রে জল ঢালবে। আর পুজোর ডালা যেমন ওরা নিয়ে পুজো দিয়ে দিচ্ছে, আজকে তো দিচ্ছে, জানি না সেদিনকে দেবে কি। পুজো দেওয়া হয়ে গেল আমাদের তাহলে। আর অনেকটা বেরিয়ে আমি মেন রোডে এসে ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের কেমন ধারা লাগলো ভিডিওটা আজকে জানাবে অবশ্যই। তো চলো তাহলে সবাই মিলে একবার হয়ে যাক, নমঃ পার্বতী পাতে হর হর মহাদেব।
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
তোমাদের আওয়াজটা কিন্তু কমেন্টে যেন দেখতে পাই, হর হর মহাদেব বলে কমেন্ট করো সবাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
जन्म जीवन जगत का संताप ताप मिटे सभी।